আজকের পর্বে একদম সহজ ঝামেলাবিহীন একটা recipe করে দেখাবো। এটা হচ্ছে ফেমাস কোরিয়ান চিজ কর্নডগ। তো এটা আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো একদম অল্প কিছু উপকরণে। অনেকে এটা অনেকভাবে বানায়, তো আজকের পদ্ধতিটা হচ্ছে একদম সহজ, যে কেউ যখন তখন বানিয়ে পরিবেশন করতে পারবেন। বাচ্চাদের টিফিনে বলেন বা হঠাৎ অতিথি আপ্যায়নে বলেন, এই recipe টা কিন্তু একদম বেস্ট হবে। তো চলুন recipe তে যাওয়া যাক। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। কর্নডগটা আজকে বানিয়ে দেখাবো সসেস দিয়ে, তবে কেউ চাইলে কিন্তু চিকেন দিয়েও করতে পারবেন। তো এখানের মধ্যে আমি 7 পিস সসেসকে এরকম টুকরো করে কেটে নিয়েছি। এটা আপনারা আপনাদের পাউরুটি সাইজ অনুযায়ী কেটে নেবেন এরকম টুকরো করে। তারপরে নিয়ে নিচ্ছি চিজ। এখানের মধ্যে আমি মোজারেলা চিজটা নিয়েছি। এখন চিজটাকেও সেম ভাবে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। চিজ আমি এখানের মধ্যে 7 পিসকে এরকম টুকরো করে নিয়েছি। তো এখন নিয়ে নিচ্ছি পাউরুটি। এখানের মধ্যে আমি পাউরুটি সাইডের যেই ব্রাউন অংশটা আছে ওইটাকে কেটে নিচ্ছি। এরকম ভাবে সবগুলো পাউরুটির সাইডের যে ব্রাউন অংশটা আছে ওইটাকে কেটে ফেলতে হবে। তো তারপর এখানের মধ্যে আমি একটা পাউরুটি নিয়ে নিচ্ছি। তো তারপর একটা বেলুনি দিয়ে পাউরুটিটাকে এরকম ভাবে একটু বেলে নিচ্ছি, তাহলে কিন্তু পাউরুটিটা আগের তুলনায় একটু ফ্ল্যাট হয়ে যাবে আর এটাকে কিন্তু রোল করতে সুবিধা হবে। তো এখন পাউরুটির এক সাইডের মধ্যে আমি একটা চিজ আর একটা সসেস দিয়ে দিচ্ছি আর এটাকে এখন রোল করে দিব। সাইডের যে অংশটা আছে ওখানের মধ্যে আমি ময়দা আর পানি মিক্স করে তারপর লাগিয়ে নিয়েছি। এটা কিন্তু আঠার কাজ করবে। তো এখন সম্পূর্ণটাকে খুব ভালো মতো সিল করে দিব। হাত দিয়ে চেপে চেপে খুব ভালো মতো কিন্তু এটাকে সিল করে দিতে হবে। তো এরকম করে আমি সবগুলোকে বানিয়ে নিচ্ছি। আর এখন একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি একটা ডিম। এই ডিমটাকে এখন একটা কাঁটা চামচ দিয়ে খুব ভালো মতো ফেটিয়ে নিচ্ছি। চাইলে এখানের মধ্যে গোলমরিচ, লবণ এগুলো অ্যাড করা যেতে পারে। তো ডিমটা ভালো মতো ফেটিয়ে নেওয়া শেষ। তো এখন আমি একটা কর্নডগ এখানের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন ডিমের মধ্যে এটাকে খুব ভালো মতো কোট করে নিব। তারপর আমি এটাকে bread ক্রামের মধ্যে কোট করছি। bread ক্রাম হাতের কাছে না থাকলে কিন্তু আপনারা টোস্ট বিস্কুটের গুঁড়োটাও ইউজ করতে পারেন। এখন এটাকে bread ক্রামের মধ্যে খুব ভালো মতো কুড়িয়ে নিচ্ছি। তো তাহলে কিন্তু এগুলো রেডি হয়ে যাবে। এরকম করে আমি সবগুলোকে বানিয়ে নিয়েছি। তো এখন এগুলোকে ভেজে নিব। ভাজার জন্য চুলে একটা প্যান বসিয়ে তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তারপর আমি একটা একটা করে কর্নডগগুলো দিয়ে দিচ্ছি। লো আঁচে এগুলোকে খুব ভালো মতো ভেজে নিতে হবে, তাহলে কিন্তু দেখবেন খুব সুন্দর মতো ক্রিস্পি হয়ে যাবে, ভিতরে চিজটাও গলে যাবে আর সসেসটাও কিন্তু খুব সুন্দর মতোই ভাজা টাইপের হয়ে আসবে। তো এটাকে উল্টিয়ে পাল্টিয়ে আমি 2 থেকে 3 মিনিট ভেজে তারপর তেলটা ছেঁকে খুব ভালো মতো উঠিয়ে ফেলছি। আপনারা চাইলে কিন্তু এগুলোকে একদম কম তেলেও ভাজতে পারেন। তো এগুলোকে এখন চুলা থেকে নামানোর পর উপরে মেয়োনিজ আর সস দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। এভাবে ডেকোরেশন করলে কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব সুন্দর পছন্দ করবে এটা। আর এখন এখানের মধ্যে আমি সস দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি এরকম পাইপিং ব্যাগ না থাকে আপনারা কিন্তু পলিথিনের মুখটা সামান্য একটু কেটে তারপর এটাকে এভাবে পরিবেশন করতে পারেন। এখন আমি আপনাদেরকে একটা ভেঙেও দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা কতটা চিজি হয়েছে। দেখতেই কিন্তু অনেক বেশি লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অনেক বেশি ভালো ছিল। আপনারা চাইলে কিন্তু বাসায় খুব সহজে এরকম কর্নডগ বানিয়ে পরিবেশন করতে পারেন। দেখবেন সবাই খুব বেশি পছন্দ করবে।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো বরাবর মতো আবার হাজির হলাম নতুন আরও একটি video নিয়ে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পাউরুটি দিয়ে একদম সোজা একটা nastar recipe. এটা আপনারা ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে তৈরি করতে পারবেন। তো এটা বানানোর জন্য প্রথমে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি সামান্য কিছুটা হলুদের গুঁড়া, এখানে হাফ টিস্পুনের মতো হবে। তারপর নিয়ে নিচ্ছি হাফ টিস্পুন জিরার গুঁড়া, হাফ টিস্পুন নিচ্ছি ধনিয়ার গুঁড়া, 1.5 টেবিল চামচের মতো নিব চিলি ফ্লেক্স। ঝালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারবেন। তো আমি এটার মধ্যে দিচ্ছি সামান্য কিছুটা মরিচের গুঁড়া আর দিয়ে দিব স্বাদ মতো কিছুটা লবণ। তো এখন আমি এটার মধ্যে দিয়ে দিব সিদ্ধ করে রাখা আলু। তো এখানে আমি 3টা আলুকে সিদ্ধ করে নিয়েছিলাম। এখন এগুলোকে হাতের সাহায্যে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। তো তারপর আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, এটা দিয়েও খুব ভালো মতো মিশিয়ে নিব। তো এখন আমি পাউরুটিগুলোকে কেটে নিব। একটা পাউরুটির সাইডে ব্রাউন অংশগুলো কেটে মাঝখান দিয়ে এক ভাগ করে 3টে স্লাইস করে নিব।
তো এরকম করে করে আমি সবগুলো পাউরুটিকেই কেটে নিব। তো এখন আমি পাউরুটির একটা টুকরোর মধ্যে আলু মিক্সারটা একটু করে দিয়ে দিব আর হাতের সাহায্যে সব দিক দিয়ে ভালো মতো ছড়িয়ে দিব। আর এরপর উপর দিয়ে আরেকটা পাউরুটি স্লাইস দিয়ে চাপ দিয়ে দিব। এরকম করে করে আমি সবগুলো পাউরুটিকে বানিয়ে নিব। তো আমার সবগুলো পাউরুটি কিন্তু মোটামুটি বানানো শেষ। তো এখন এগুলোকে আমি রেডি করবো। এর জন্য আমি একটা কাঠি নিয়ে নিচ্ছি। কাঠিটা কিন্তু একটু বড় সাইজে নেওয়ার চেষ্টা করবেন। তো কাঠির মধ্যে প্রথমেই আমি পাউরুটি একটা টুকরা দিয়ে দিব। তারপরে আমি এটার মধ্যে দিয়ে দিব চিজ, তারপরে দিয়ে দিব পাউরুটির আরেকটা টুকরা, তারপর আবারও দিয়ে দিব আরেক টুকরা চিজ, তারপর দিয়ে দিব পাউরুটির আরেকটা অংশ। তো এরকম করে করে মোটামুটি সবগুলোই বানিয়ে নিব আমি। তো এখন একটা বাটি নিয়ে নিচ্ছি, এটার মধ্যে দিয়ে দিব ময়দা। ময়দা এখানে আমি 3 টেবিল চামচ দিয়েছি। তারপর আমি এটার মধ্যে দিয়ে দিব সামান্য কিছুটা চিলি ফ্লেক্স আর দিয়ে দিব স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিব পানি। তো এখন এটাকে ভালো মতো মিশিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিব। তো এখন এটার মধ্যে আমি একটা নাস্তা দিয়ে দিব। এখন এটার উপর দিয়ে আমি ময়দার ব্যাটারটা একটু একটু করে দিয়ে দিব। তারপর এটার উপর দিয়ে দিব bread ক্রাম। bread ক্রাম দিয়ে সম্পূর্ণ নাস্তাটাকে আমরা কোট করে নিব। তো এরকম করে করে আমি সবগুলো নাস্তাকে বানিয়ে নিব। এখন এটাকে আমি ডুবো তেলে ভেজে নিব। এক পিঠ হয়ে আসলে কিন্তু আরেক পিঠ উল্টিয়ে দিব। একটু ব্রাউন হয়ে আসলে কিন্তু এটাকে আমরা চুলা থেকে নামিয়ে নিব। সময় নিয়ে একটু ক্রিস্পি করে ভাজার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এটা খেতে খুব বেশি মজার হয়ে থাকে। বাচ্চাদেরকে যখন এটা দিবেন তখন কিন্তু ওরা খুব বেশি পছন্দ করবে এটা। আর এটা কিন্তু বড় ছোট সবাই খেতে খুব বেশি পছন্দ করবে। তো গাইস, আমার নাস্তাটা কিন্তু একদমই রেডি। এটা দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও কিন্তু খুব বেশি মজা ছিল। তো গাইস, আপনারা চাইলে কিন্তু এরকম সহজেই ঘরেই নাস্তা তৈরি করতে পারবেন আর দেখবেন বাসার সবাই কিন্তু খুব বেশি পছন্দ করবে এটা। তো গাইস, আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমি ইফতারের জন্য একটা মজাদার SNACKS আইটেম recipe শেয়ার করব। আর এই SNACKS টা আমি পাউরুটি আর নুডলস দিয়ে তৈরি করেছি। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। ইফতারে যদি ইউনিক কিছু বানাতে চান তাহলে কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই মজাদার রেসিপিটি বানিয়ে নিয়েছি। তো প্রথমে চুলা একটা প্যান বসিয়ে এক কাপ পানির সাথে সামান্য একটু তেল আর একটা চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখন এখানের মধ্যে আমি নিয়ে নিব নুডলস। তো এখানের মধ্যে আমি 3 প্যাকেটের মতো নুডলস নিয়েছি, আপনারা পছন্দ অনুযায়ী নুডলস নিতে পারেন। তো এখন এই নুডলসটাকে একটু ভালো মতো সিদ্ধ করে নিতে হবে। একদম ভালো মতো সিদ্ধ করে নিব না, মানে একটু ধরেন 80%-এর মতো সিদ্ধ করে নিব। আর তারপর এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এটা অলমোস্ট রেডি। তো এখন এটাকে আমি ছেঁকে নিচ্ছি আর তারপর একটু ধুয়ে রেখে দিব। আর এখন চুলা একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল আর দিয়ে দিব একটা বড় সাইজের রসুনকে কুচি করে দিয়ে দিয়েছি। নুডলসটা আজকে একটু ভিন্ন ধরনের বানিয়ে দেখাবো। তো এটার মধ্যে রসুন কুচিটা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। আর দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা পছন্দ অনুযায়ী আপনারা দিতে পারেন কম বেশি করে। তো এখন এটা যখন একটু নরম হয়ে যাবে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি আর ক্যাপসিকাম কুচি। এটা স্বাদ অনুযায়ী দিবেন, আপনারা চাইলে পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের সবজিও অ্যাড করতে পারেন। আর তারপর এই নুডলসের সাথে যে মিনি প্যাক মশলাগুলো থাকে ওইখান থেকে আমি 2 প্যাকেট দিয়ে দিচ্ছি আর আরেক প্যাকেট আমরা নুডলস দেওয়ার পরে অ্যাড করবো। তো এটা দেওয়ার পর কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিতে হবে, সাথে সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। তো এখন খুব ভালো মতো এটাকে ভেজে নিয়েছি। আর তারপর দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণে টমেটো সস। সস দিলে এটার মধ্যে আর এক্সট্রা কোনো মশলা ইউজ করা লাগে না, এমনিতে এটা টেস্টটা খুব ভালো হয়। আর তারপর আমি দিয়ে দিব সিদ্ধ করে নেওয়া নুডলসটা। তো এখন আমি এই সব কিছু মশলার সাথে নুডলসটাকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তো এটা মিশিয়ে নেওয়ার পর কিছুক্ষণ একটু ভেজে নিতে হবে।
আর তারপর উপর দিয়ে যে নুডলসের মশলাটা বাকি ছিল ওইটাও দিয়ে দিচ্ছি। আবার খুব ভালো মতো এটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর তারপর এখানের মধ্যে আমি একটা ডিম ভেঙে দিয়েছিলাম, ডিম দিলেও কিন্তু খুব ভালো হয় বা মজা হয় এটা খেতে। তো নুডলসটা একদম রেডি। তো এখন আমি নিয়ে নিচ্ছি পাউরুটি। এখানের মধ্যে আমি 6 পিসের মতো পাউরুটি নিয়েছি। তো এখন পাউরুটির সাইডের যে ব্রাউন অংশটা আছে ওইটাকে আমি কেটে নিব। আপনারা চাইলে এটা সহ রাখতে পারেন, তবে এটা ছাড়া নিলে কিন্তু এই রোলটা খুবই মজা হয় খেতে। তো এখন আমি একটা পাউরুটি নিয়ে নিচ্ছি আর তারপর এটাকে বেলুন দিয়ে এরকম পাতলা করে বেলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এরকম করে আমি সবগুলো পাউরুটিকে বানিয়ে নিচ্ছি। কতটা পাতলা হয়েছে দেখে বুঝতে পারছেন। আবার একদম পাতলা করা যাবে না, নাহলে কিন্তু রোল করার সময় ফেটে যাবে। তো নুডলসের মিক্সারটা দিয়ে দিচ্ছি। আর তারপর পাউরুটির সাইড দিয়ে আমি কিছুটা পরিমাণে পানি লাগিয়ে নিচ্ছি। পানি লাগিয়ে নিলে কিন্তু এটা খুব সুন্দর মতো রোল হয়ে যাবে। তো এখন আমি আরেক পাশ থেকে এটাকে এরকম সিল করে দিব আর তারপর হাতের সাহায্যে সব সাইড দিয়ে চেপে চেপে এরকম লাগিয়ে নিব। যদি দেখেন যে ফেটে যাচ্ছে তাহলে একটু পানি লাগিয়ে লাগিয়ে নেবেন, দেখবেন যে খুব সুন্দর মতো লেগে যাচ্ছে। তো সবগুলো বানিয়ে নেওয়ার পর একটা ডিম নিয়ে নিচ্ছি, ডিমটাকে খুব ভালো মতো ফেটিয়ে নিব। আর তারপর নিয়ে নিচ্ছি ব্রেড কাম। তো এখন আমি একটা একটা করে নাস্তা নিয়ে নিব। প্রথমে ডিমের মধ্যে কোট করে তারপর আমি ব্রেড ক্রামসের মধ্যে এগুলোকে কোট করে নিব। তো নাস্তাগুলো একদম রেডি। এভাবে কিন্তু আপনারা এটাকে স্টোর করতে পারবেন প্রায় 2 সপ্তাহের মতো। তো এখন এগুলোকে আমি ভেজে নিব। তার জন্য চুলা একটা প্যান বসিয়ে ডুবো তেল দিয়ে দিচ্ছি। তারপর আমি দুইটা দুটো করে ভেজে নিব। একসাথে দিলে কিন্তু এগুলো খুলে যাওয়ার চান্স থাকে, তো অল্প অল্প করে ভেজে নেবেন। আর এগুলো ভাজতে একদমই কম সময় লাগে। তো এক পাশ হয়ে আসলে আরেক পাশকে আমি উল্টিয়ে দিব। চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে 2 থেকে 3 মিনিট এটাকে লালচে করা পর্যন্ত ভেজে নিতে হবে। আর দেখুন এটা কিন্তু একদম রেডি। তো চুলা থেকে এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এভাবে করে খুব সহজে ইফতার আপনারা এটি
আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে খুব সহজে পাউরুটি আর আলু দিয়ে তৈরি করে দেখাবো মজাদার একটি nasta recipe. সন্ধ্যায় কিন্তু আমরা বাচ্চাদেরকে কি দিব অনেকেই চিন্তায় পড়েন, তো আজকের এই সহজ রেসিপিটি কিন্তু আপনারা ট্রাই করতে পারেন, খুবই মজা হয় খেতে। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। প্রথমে আমি নিয়ে নিচ্ছি পাউরুটি। এখন পাউরুটির সাইডের যে ব্রাউন অংশটা আছে ওইটাকে আমি কেটে ফেলে দিব। এই ব্রাউন অংশটা দিয়ে কিন্তু আপনারা ব্রেড ক্রাম বানিয়ে নিতে পারবেন। তো এখানের মধ্যে আমি 7 পিস পাউরুটিকে এরকম সাইডের ব্রাউন অংশটা ফেলেছি। তো এখন একটা বড় সাইজের বাটির মধ্যে এই পাউরুটিগুলোকে এরকম ছোট ছোট টুকরা করে তারপর দিয়ে দিচ্ছি। আর সাথে দিয়ে দিব সিদ্ধ করে নেওয়া আলু। এখানে আমি দুইটা বড় সাইজের আলু সিদ্ধ করে দিয়ে দিয়েছি। আর তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপ পরিমাণে, সাথে দিয়ে দিব দুইটা কাঁচামরিচ কুচি আর দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। এখন এখানের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, আর তারপর সামান্য একটু জিরার গুঁড়া দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। যেহেতু সিদ্ধ করে নেওয়া আলু দেওয়া আছে তাই এটা মেখে নিতে কিন্তু খুব একটা সময় লাগবে না, খুব সহজে কিন্তু এটা মেখে নেওয়া হয়ে যাবে। যদি আপনাদেরটা খুব বেশি শক্ত হয়ে যায় তাহলে কিন্তু চাইলে এখানে সামান্য একটু পানিও অ্যাড করে দিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন এটা ঠিক এরকম হবে। তো এখন এখান থেকে আমি অল্প অল্প করে ডো নিয়ে তারপর হাতের মধ্যে এরকম দুই হাত দিয়ে রাউন্ড করে তারপর এরকম লম্বা লম্বা ফিঙ্গারের মতো বানিয়ে নিতে হবে। একটু মোটা টাইপের করেছি, আপনারা চাইলে যে কোনো শেপ দিয়ে নিতে পারেন, তবে আমি একটু লম্বাটে করে রেখেছি। চাইলে আপনারা পছন্দ অনুযায়ী যেভাবে ইচ্ছা সেভাবেই রাখতে পারেন। তো এখন এখানের মধ্যে আমি সবগুলো বানিয়ে নেওয়ার পর নিয়ে নিচ্ছি একটা ডিম। তো ডিমটা ভালো মতো ফেটিয়ে নিচ্ছি, সাথে নিয়ে নিয়েছি ব্রেড ক্রাম। এখন এই নাস্তাগুলোকে ডিমের মধ্যে ভালো মতো কোটিং করে তারপর আমি ব্রেড ক্রামসের মধ্যে কোটিং করে নিচ্ছি। প্রসেসটা কিন্তু একদম সহজ, একদম শুধুমাত্র ডিমের মধ্যে কোটিং করে তারপর ব্রেড ক্রামসের মধ্যে খুব ভালো মতো কোটিং করে নেবেন। যারা ডাবল লেয়ার পছন্দ করেন, মানে একটু বেশি ক্রিস্পি খেতে পছন্দ করেন, তারা কিন্তু চাইলে আবার ডিমের মধ্যে কোটিং করে আবার ব্রেড ক্রামসের মধ্যে কোটিং করতে পারেন, এতে করে আরো বেশি ক্রিস্পি হবে। তো এখন এগুলোকে ভেজে দেখাচ্ছি। তো চুলা একটা প্যান বসিয়ে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে সয়াবিন তেল। এটা ভাজতে কিন্তু খুব একটা তেলের প্রয়োজন হয় না, একদম অল্প তেলে কিন্তু ভেজে নেওয়া যায়। তবে চাইলে ডুবো তেলেও ভাজতে পারেন, যেহেতু হেলদি উপায় বানাচ্ছি তাই আমি কম তেলেই বানিয়ে দেখাচ্ছি। তো এখন একটা একটা করে সবগুলো এই নাস্তাগুলো দিয়ে দেওয়ার পর যখন একটা পাশ হয়ে যাবে তখন এগুলোকে আমি উল্টিয়ে দিচ্ছি। চুলার আঁচ কিন্তু মিডিয়াম টু লো রেখে এগুলোকে ভাজতে হবে, এতে করে ভিতর থেকে জুসি আর বাইরের দিকটা অনেক বেশি ক্রিস্পি হবে, তাহলে কিন্তু নাস্তাটা খেতে অনেক বেশি মজাদার হবে। তো দুই পাশে যখন লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে তখন আমি তেলটা ছেঁকে ছেঁকে সবগুলো নাস্তায় উঠিয়ে নিচ্ছি। তেলটা ভালো মতো ছেঁকে নেবেন, ছেঁকে তারপর একটা টিস্যুর উপর রেখে দিবেন, তাহলে কিন্তু অনেকটা তেল কেটে যাবে।
তো এরকম করে করে আমি সবগুলোকে উঠিয়ে নিচ্ছি। তো তাহলে কিন্তু আমাদের মজাদার এই SNACKS টা একদম রেডি। আপনারা চাইলে কিন্তু বাসায় খুব সহজে বাচ্চাদেরকে এরকম ঝটপট নাস্তা বানিয়ে পরিবেশন করতে পারেন। দেখবেন সবাই খুব বেশি পছন্দ করবে। আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।